মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে সেখানেই প্রসূতি মৃত্যুর অভিযোগ। নিষিদ্ধ স্যালাইন ব্যবহার কারণেই যেভাবে একজন প্রসূতির মৃত্যু হয়েছে, বাকি তিনজন তারা সেখানে ভর্তি রয়েছেন। সেই ঘটনাতেই বিজেপির বিক্ষোভ। প্রসূতির মৃত্যুর ঘটনায় বিজেপির বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর ফ্লেক্স নিয়ে টানাটানি বিজেপি কর্মী সমর্থকদের। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। প্রথম খবর দিচ্ছি কলকাতা টিভিতে, যেখানে মুখ্যমন্ত্রীর ফ্লেক্স নিয়ে টানাটানি, প্রসূতি মৃত্যুর ঘটনায় বিজেপির তরফ থেকে আজকে বিক্ষোভ দেখানো হচ্ছে। প্রথম খবর দিচ্ছি এই মুহূর্তে, বিজেপির কর্মী সমর্থকরা তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স নিয়ে টানাটানি করছেন। এবং গতকাল আমরা দেখেছিলাম ডিওয়াইএফআই, কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দল তারা এই ঘটনার জেরে প্রতিবাদ দেখাচ্ছে। আজকে সেখানে বিজেপির তরফ থেকে এই ঘটনার জেরে প্রতিবাদ বিক্ষোভ দেখানো হচ্ছে। প্রসূতি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত থমথমে রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে নিরাপত্তার ব্যবস্থা বাড়ানো হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে। তারই মধ্যে আজকে বিজেপির এই বিক্ষোভ প্রসূতি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স নিয়ে টানাটানি করছেন বিজেপির কর্মী সমর্থকরা, তারা বিক্ষোভ দেখাচ্ছেন সেখানে। সঞ্জীব চক্রবর্তী আমাদের সঙ্গে, সঞ্জীব দাস আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে কথা বলবো। সঞ্জীব, বিজেপির তরফ থেকে এই ঘটনার প্রতিবাদ জানানো হচ্ছে, কি পরিস্থিতি এই মুহূর্তে, কি দাবি তুলছেন বিজেপির কর্মী সমর্থকরা?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে এই কিছুক্ষণ আগেই বিজেপি সমর্থকেরা এখানে মেদিনীপুর মেডিকেল কলেজের যে মেন গেট আছে সেই গেটের সামনে এসে বিক্ষোভ দেখায় এবং বিক্ষোভ দেখানোর সময় মেন ওদের যে মমতা ব্যানার্জির ওরা ফ্লেক্স নিয়ে এসেছিল সেই ফ্লেক্স ধরে সিভিক ভলেন্টিয়ারদের সাথে খুব টানাটানি এবং হস্তাহস্তি হচ্ছিল। তারপর মমতা ব্যানার্জির ছবি কিন্তু এই গেটের সামনে বিক্ষোভ দেখাতে দেখাতে আগুন ধরিয়ে পোড়ানো হয়। পুরো গেটের সামনেই কিন্তু প্রচুর পুলিশ বাহিনী ছিল, পুলিশের সামনেই কিন্তু ওই মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ানো হচ্ছে এবং ছবি পোড়ানো হয়। তারপরে আরেকটা জিনিস দেখা যায় যে এখানে তার সাথে আজকে বাম সংগঠনের পক্ষ থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনিও কিন্তু এসেছেন, এসে একই জায়গায় কিন্তু উনি সুপারের অফিসে এসেছিলেন। যদিও আজকে রবিবার সুপার ছিলেন না, অফিস অফিস বন্ধ ছিল এবং মেন সুপারের ঢোকার যে অফিস সেই অফিসের যে গেট ছিল সেই গেট কিন্তু তালা দিয়ে লাগানো ছিল, তাও কিন্তু ওরা নিজের একটা তালা নিয়ে এসে সেই গেটের সামনে ওদের কর্মী সমর্থকরা গেটে আরেকটা তালা লাগিয়ে দিয়ে এবং এই মুহূর্তে হসপিটালের মধ্যেই কিন্তু বিক্ষোভ দেখাতে বিক্ষোভ দেখছে এবং বিভিন্ন জায়গা থেকে র্যালি করে ঘুরছে।
সঞ্জীব, তুমি বলছিলে যে সেখানে পুলিশ রয়েছে এবং পুলিশের সামনে এই ধরনের ঘটনা, সেক্ষেত্রে এই ঘটনাকে এখনো পর্যন্ত কি পরিস্থিতি সামাল দেওয়া গেছে, নাকি এখনো পর্যন্ত বিজেপির এই বিক্ষোভ চলছে?
না, এখনো পর্যন্ত বিজেপি কিন্তু বিক্ষোভ দেখিয়ে চলে গেছে। এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ চলছে বাম সংগঠনগুলোর। বিজেপি কিন্তু বিক্ষোভ আগে একটু আগে দেখিয়ে চলে গেছে কিন্তু এটা, তবেও কিন্তু এই মুহূর্তে কিন্তু বাম সংগঠনগুলোর বিক্ষোভ চলছে। তবে পুলিশ দিয়ে কিন্তু পুরো পরিস্থিতি হাতের মধ্যে কন্ট্রোল করে রেখেছে। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলতে পারবো।
ধন্যবাদ তোমাকে। সঞ্জীব দাস আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ বিজেপির তরফ থেকে কিছুক্ষণ আগে সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছিল মেদিনীপুর মেডিকেল কলেজে, সেখানে প্রসূতি মৃত্যুর যে ঘটনা, সেই ঘটনাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স নিয়ে টানাটানি করে বিজেপির কর্মী সমর্থকরা এবং সেই ঘটনার জেরে বিজেপির তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি আরো একটি ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনিও আজকে পৌঁছে গিয়েছেন বিদ্যাসাগর হল ময়দানে, সেখানে গিয়ে পৌঁছেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। বামেদের তরফ থেকে আজকে এই ঘটনার জেরে প্রতিবাদ মিছিল করা হবে। দুটো ছবি এই মুহূর্তে পরপর রেখেছি আপনাদের সামনে, একদিকে বিজেপির বিক্ষোভ, অন্যদিকে বামেদের তরফ থেকেও আজকে বিক্ষোভ দেখানো হচ্ছে। এবং এই যে প্রসূতি মৃত্যুর ঘটনা, যেখানে নিষিদ্ধ সেলাইন ব্যবহার কারণ করার কারণেই প্রসূতির মৃত্যু হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাছাড়াও বাকিরা তিনজন তাদের যে অসুস্থতা এবং সিসিইউতেও ভর্তি করা হয়েছে তিনজনকে, সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই এই মুহূর্তে বিক্ষোভ আন্দোলন প্রতিবাদ চলছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর জুড়ে। একদিকে বিজেপির বিক্ষোভ দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগেই বিজেপির কর্মী সমর্থকরা সেখানে একত্রিত হয়ে সেখানে এই ঘটনার প্রতিবাদ জানায়, বিক্ষোভ দেখায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স নিয়ে তারা টানাটানি করে। অন্যদিকে বামেদের তরফ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে আজকে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিদ্যাসাগর হল ময়দানে একত্রিত হয়েছেন বামেদের কর্মী সমর্থকরা। মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি সেখানে উপস্থিত রয়েছেন এবং সেই বামেদের মিছিল কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। বামেদের তরফ থেকে এই বিক্ষোভ প্রতিবাদ জারি রয়েছে, যেখানে এই প্রসূতি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করেই যারা এই ঘটনার সঙ্গে অভিযুক্ত তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, কড়া পদক্ষেপের দাবি তোলা হচ্ছে দুপক্ষের প্রতিবাদ মিছিল থেকে।